কুকু, উঠ, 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 উঠ। কুকু, নাক ফুটো করতে লাগবে।
Hello my beautiful viewers, welcome back to my channel. I hope তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি, তোমাদের দাদাভাই ভালো আছে। তো আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা সুপার ভিডিও, মানে সুপার ডুপার ভিডিও। তোমরা অনেক দিন থেকেই বলছিলে যে তোমাদের তালনাক ফুটোর ভিডিও চাই, ভিডিও চাই, ভিডিও চাই। আর এই যে দেখো, আর আমার মা বলল যে এটা হচ্ছে আমার বোন, ওই যে লাল কালারের ড্রেস পরা, তো ওর তলনাকটা ফুটো করে দিতে, কারণ বিয়ে তো দিতে হবে। এবার বিয়ের আগে তলনাকটা ফুটো করা কি ভালো? ভালো কেন বলো তো? কারণ বিয়ের পরে মানে তলনাকের পড়তে হয়। কেন পড়তে হয় বলো তো? আর আমাদের নাকের যে নিঃশ্বাসটা যদি স্বামীর উপরে পড়ে, মানে ওটা আগের দিনের কথা, তাহলে নাকি ভালো না। আর যদি তলনাকটা ফুটো করা থাকে তাহলে যদি শ্বাসটা পড়ে তাহলে কোনো কিছু হয় না, এরকম একটা মানে কথা আর কি আমি শুনেছি। তো এটা আগের দিনের লোক বলে। আর তলনাক ফুটো করা ভালো, এই জন্য ওকে ধরা হয়েছে যে ও যেন তলনাকেরটা ফুটো করে, কিন্তু ও কিছুতেই করবে না। ওপরেরটা ফুটো করা হয়েছিল, ও বন্ধ হয়ে গেছে, আর এখন তো নিচেরটা করবে না। সবাই মিলে জোর করছে, তাও ও করবে না, জোর জবরদস্তি করে। দিদি দেখো না, ওর সঙ্গে রীতিমতো যুদ্ধ করছে। আর কি বলতো, আমি বাড়ি চলে গেছিলাম সকাল 11টা নাগাদ বাড়ি চলে গেছি, মানে বাপের বাড়ি গেছি। আর তারপরে দিদি এই যে একটু আগে এসেছে, এখন হচ্ছে বাজে হচ্ছে বিকেল 4টা। তো আমি তো সকালে চলে গেছি, তো ওখানে অনেকক্ষণই ছিলাম। তারপরে এরা দেখো ভিডিও করতে, ওরা তো ওদের একটা ইউটিউব চ্যানেল আছে, তো ওরা ইউটিউব চ্যানেলটাতে ভিডিও করে, মানে ওরা হচ্ছে বেসিক্যালি ওরা নাচের ভিডিও করে। তো ওরা এই যে নদীর পাড়ে চলে এসেছে, আমাদের বাড়ির থেকে বেশি একটা দূরে না নদীর পাড়, তো এখানে চলে আসে প্রতিদিন, মানে ভিউটা খুব ভালো আসে তো, তাই জন্য ওরা এখানেই ভিডিও বানায়, আর ওর বান্ধবীরাও বানায়। তো এরা চলে এসেছে, তো ওদের পেছন পেছন দিদি জিজু দুজনেই চলে এসছে, সনো এসছে। দেখো না ও কি লাফালাফি করছে, ও করবে না, দিদি পুরো একদম ইস্যু হয়ে গেছে ওর সাথে জোরাজুরি করতে করতে। হ্যাঁ কি বলছিলাম, তারপরে আমাকে দিভাই বলল যে তুই সূচ আর সুতোটা নিয়ে আয়, তো আমি সূচ আর সুতো রেডি করে একবারে নিয়ে এসেছি। এইবার দেখো ফাইনালি ও বসলো, ও বসলো। আমি মানে ভয়েসটা আমি কেন বলো তো কথাগুলোকে মিউট করে দিয়েছি, কারণ পাশের থেকে না গানের আওয়াজ আসছিলো যে ওরা ভিডিও করছিল, তো তাই বলে আমি মিউট করে দিয়েছি, নাহলে তো কপিরাইট আসবে।
তো দেখো সুই আর সুতো দিদি নিয়ে নিয়েছে, এখন দিদি তলনাক ফুটো করে দিবে। আর ও তো বারবারই না করছে, করবে না করবে না করবে না করবে না করবে না, আর দিদি করিয়ে দিবে। এবার চলো দেখা যাক আদৌ কি নাক ফুটো করা হয় নাকি হয় না, জানি না। আমার তো একবারের জন্য মনে হচ্ছে না যে ওর নাকটা ফুটো করা হবে। আর শোনো দেখো ওই দিক দিয়ে ওর বা হাত ধরে রেখেছে, আর আমি ছিলাম সামনে, আমি সামনের দিকে ছিলাম। তো ওর তলনাকটা ফুটো করা হয়ে গেলে পরে তারপর আমি আমার যে নাকেরটা ওটা চেঞ্জ করব। নাকেরটা চেঞ্জ করে আর একটা নতুন নতুন নাকের পরবো। আগে ওর হচ্ছে নাক ফুটোটা হয়ে নিক, তারপর। জানো তো আমাদের না নদীর পাড়টা খুব সুন্দর দেখতে। তোমাদেরকে একদিন আমি ভালো করে ভিডিও করে দেখাবো। তোমার মা আমি আগের ভিডিওতে বলেছি যে তোমাদেরকে দেখাবো, আমি একদিন একটা এই নদীর পাড়ে ব্লগ নিয়ে আসবো খুব তাড়াতাড়ি, তোমরা চিন্তা করো না। তো এই যে অ্যানারানি, এই হচ্ছে অ্যানারানি, অ্যানারানি ফরফরানি, খুব ফরফর করে আর একটুতেই রেগে যায়, ভীষণ রেগে যায়। তো দিদি রীতিমতো জোর জবরদস্তি করছে, আর ও করবে না করবে না করবে না করবেই না। আর আমি পাশের থেকে পুরো হাসছিলাম, আর দিদি আমাকে বলছে তুই হাসতেছিস, দাঁড়া ওই দেখো ওই দেখো। ওর দ্বারা হবে না নাক ফুটো করা, ওর দ্বারা হবে না। আর শোনো না, আমি কি বলছি বলো তো, তোমরা তো অনেকেই আমাকে কমেন্ট করে বলেছো যে আমাকে ডান দিকে নাক ফুটো করতে। তো সত্যিই কি আমাকে ডান দিকে নাক ফুটো করলে কি আমাকে ভালো লাগবে? কি বলো তোমরা, করব নাক ফুটো? যদি বলো তোমরা সবাই মিলে যে হ্যাঁ করব, তাহলে কিন্তু আমি ফুটোটা করব। তো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্য অবশ্যই তোমরা জানাবে। দেখি যদি তোমরা অনেক অনেক কমেন্ট করো তাহলে কিন্তু আমি ফুটো করব, ডান দিকের নাকটা ফুটো করে নেব শুধু তোমাদের জন্য। এবার দেখি তোমরা কতজন আমাকে কমেন্ট করে জানাও যে দিদিভাই করো, তোমাকে ভালো লাগবে। এবার চলো বনুর নাক ফুটোর এখানে চলে আসি। দিদিভাই ট্রাই করেই যাচ্ছে, আর ও বারবার হাত নাক সরিয়ে নিচ্ছে, মুখ সরিয়ে নিচ্ছে, ওকে মারছে। আর তোমরা কি আগের ভিডিওতে দেখেছো ওর উপরের নাক ফুটো করার সময় ও কি হারে কেঁদেছিল? আমিও কেঁদেছিলাম, বাপরে বাপ, তার নাক ফুটো করার সময়। যদিও আমার ফুটো বন্ধ হয়নি, তাও মাঝে একবার অসুখ হয়েছিল তখন একটু বন্ধ হয়েছিল, এখন আবার ঠিক আছে।
নাটক করবি না।
তো দেখো ও চেষ্টা চালিয়েই যাচ্ছে চালিয়েই যাচ্ছে, কিন্তু আমার মনে হয় না ও নাক ফুটো করতে পারবে, ওর দ্বারা হবে না। জানি না ও কীভাবে নাক ফুটো করবে, বাট আজকে ওর নাক ফুটো করা হবে না। ও যা শুরু করেছে, ও সুচটা লাগাতেই দিচ্ছে না নাকের মধ্যে, আগেই ও হাত সরিয়ে নিচ্ছে, তাহলে কি করে হবে? আর এর মধ্যে এরকম একটা ঘটনা হয়ে গেছে, ও মানে সুচটা শুধু আর কি বলবো, হালকা অর্ধেকের মতো ঢুকে গেছিলো। পরেই তো ও দেখো না কেমন হয়ে গেছে, ও একদম পড়ে গেছে, ও পড়ে গেছে। এইবার জানি না ওর কি হয়েছে, ও কি নাটকই করছে নাকি বুঝতে পারছি না, আমরা কিছু বুঝতে পারছিলাম না। পরে তাড়াতাড়ি করে নদীর থেকে জল এনে ওর চোখে মাথায় দেওয়া হয়েছে। ও হচ্ছে গিয়ে, ও আসল কথা ও নাক ফুটো করবে না, এটা হচ্ছে ওর মেন কথা। ও প্রচুর ভয় পাচ্ছিল, ফুটো করবে না করবে না করবেই না। তো যাই হোক, পরে আর শেষমেশ করা হলো না তল নাক ফুটো করা। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাবাই।